এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখছেন আজকের এই সভার সভাপতি, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বগুড়া পৌরসভার সম্মানিত মেয়র রেজাউল করিম বাদশা। বক্তব্য রাখছেন রেজাউল করিম বাদশা।
এ অবৈধ তফসিল, হাসিনার তফসিল, আওয়ালের তফসিল, কাউয়ার তফসিল, আজকের অবরোধ, বাদশা ভাইয়ের অবরোধ, সাইফুল ভাইয়ের অবরোধ, বগুড়াবাসীর অবরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এগারোতম অবরোধের প্রথম দিনের এই মিছিল শেষে সমাবেশে উপস্থিত বিএনপির সিনিয়র পর্যায়ের সম্মানিত আমার নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যেহেতু আমাদের সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার ইতিমধ্যে নাম বলেছেন, আমি আর বলতে চাই না। আমার সবাইকে এবং আমার শ্রদ্ধেয় এলাকাবাসী, সাংবাদিক বন্ধু, উপস্থিত অন্যান্য যারা রয়েছেন সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আন্দোলন করছি, অবরোধ করছি, হরতাল করছি। এদেশের আঠারো কোটি মানুষের মুখপাত্র হিসেবে, প্রতিনিধি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই আন্দোলনে ডাক দিয়েছেন। এই আন্দোলন বিএনপি এবং সমমনা দল এই আন্দোলন ডাক দিয়েছেন এবং এদেশের মানুষের সহযোগিতায় আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার, এই আন্দোলন কেন, আমরা কি জন্য এই আন্দোলন ডাক দিয়েছি? আমরা একটি রাজনৈতিক দল, এদেশের মানুষের এদেশের মানুষের কল্যাণের জন্য আমরা রাজনীতি করি, এদেশের মানুষের পাশে থাকার জন্য আমরা রাজনীতি করি, এদেশের মানুষের ভালো মন্দর জন্য আমরা রাজনীতি করি। কিন্তু আজকে লক্ষ্য করছি এই ফ্যাসিস্ট আওয়ামী হাসিনা সরকার এদেশের মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, এদেশের মানুষের ভালো মন্দকে বিসর্জন দিয়ে আজকে নিজে ক্ষমতায় থাকার জন্য স্বৈর শাসকের কায়দায় আজকে বাংলাদেশে নব্য স্বৈরাচার যে হাসিনা ফ্যাসিস্ট পৃথিবীর আজকে অন্যান্য স্বৈর শাসককে হার মানিয়ে দেশ পরিচালনা করছে। বন্ধুরা আমার, আমরা কি বলেছি? আমরা বলেছি আমার ভোটটা আমি দিতে চাই, সেই ভোটটা দেওয়ার সুযোগ আমাকে দেওয়া হোক। আমরা বলেছি আজকে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই দ্রব্যমূল্য মানুষ ক্রয় করতে পারছে না, এই দ্রব্যমূল্য কমিয়ে দেওয়া হোক। আজকে এই দ্রব্যমূল্য আজকে ধীরে ধীরে সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী বাকশালীরা, এই ব্যবসায়ী সিন্ডিকেটরা আজকে মানুষের পকেট কেটে ডাকাতি করে লুটপাট করছে এবং এই টাকা আজকে বিদেশে পাচার করছে। আমরা কি বলছি? আমরা বলেছি আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য এদেশের মানুষ রক্ত দিল, দেশকে স্বাধীন করলো, সেই গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। আমরা এই কথাগুলোই তো বলেছি। এই কথাগুলো এদেশের মানুষের কথা, এই কথাগুলো আঠারো কোটি মানুষের কথা। আজকে প্রশাসন থেকে সর্বস্তরের মানুষ, সাংবাদিক বন্ধু, তাদেরকে বলতে চাই, এই কথাগুলো কি আপনাদের কথা নয়? এই কথাগুলো কি সাধারণ মানুষের কথা নয়? এই কথার জন্য তো, এই মানুষের এই সমস্যার জন্যই তো আমরা আন্দোলন করছি। আজকে এই এই সমস্যাগুলো আমাদের বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আজকে বাংলাদেশটাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে? আজকে বাংলাদেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে আবার নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন যে আগামী মার্চে বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা দেবে এবং সেটার জন্য নাকি বিএনপি দায়ী। বিএনপি তো বিএনপি ক্ষমতায় আছে, রাষ্ট্র ক্ষমতায় আছে, যে বিএনপি দায়ী। আজকে রাষ্ট্র ক্ষমতায় কি আছে? এই হাসিনা, এই হাসিনা এর জন্য দায়ী থাকবেন। আজকে বিচারকদের ব্যবহার করছেন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে, আজকে প্রশাসনকে ব্যবহার করছেন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে, আজকে সর্বস্তরে আজকে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের মাধ্যমে এ দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বন্ধুরা আমার, আজকে তাই আমরা আহ্বান জানাতে চাই, এই আন্দোলন শুধু বিএনপির নয়, এই আন্দোলন আপনাদের আন্দোলন। এই আন্দোলনে আজকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে এদেশটাকে বাঁচাতে হবে, এদেশের জনগণকে বাঁচাতে হবে, এদেশের গণতন্ত্রকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে বাঁচাতে হবে। বন্ধুরা আমার, তাই আসুন এই আন্দোলনে সর্বস্তরের মানুষকে আমরা শরিক হওয়ার আহ্বান জানাই।
চলো চলো, চালো চালো, খুনি হাসিনা রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, লুটেরাদের রাস্তা না, অবৈধ নির্বাচন মানি না, মানব না, খুনি হাসিনার নির্বাচন অবৈধ তফসিল মানি না, বাতিল কর।
বন্ধুরা আমার, আপনারা দেখেছেন এই বর্তমান দুই তিন দিনের মধ্যে পেঁয়াজ হঠাৎ করে দুইশো চল্লিশ টাকা হয়ে গেছে। এইটি হলো শেখ হাসিনার শাসন। আপনি দুই দিনে একশো টাকা বৃদ্ধি পেয়েছে। আজকে বাংলাদেশে প্রত্যেকটি দ্রব্যের দাম এইভাবে বৃদ্ধি পাচ্ছে। আজকে গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে, চাল ডাল আটা সব স্তরে আজকে মানুষের একটি নাবিশ্বাস অবস্থা হয়েছে। কারণ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, কাজে জনগণকে জবাবদিহি করতে হচ্ছে না। আর একটি জবাবদিহির যদি নির্বাচন থাকতো, পাঁচ বছর পর পর জনগণের মাঝে যদি আসতে হতো, তাহলে আজকে এই অবস্থা দেশে হতো না। তাই এই সরকার যদি সাত তারিখের এই প্রহসনের নির্বাচন আর একটি নির্বাচন করতে পারে, তবে বাংলাদেশ কোথায় যাবে আমরা জানি না। কাজে এখনো সময় আছে, বাংলাদেশের সর্বস্তর মানুষকে আমরা বলতে চাই, আসুন আপনাদের এই দাবি আদায়ের জন্য আপনাদেরকে রাজপথে নামতে হবে। আজকে আমরা অবরোধ দিয়েছি, রাজপথ বন্ধ, রাজপথ, নৌপথ এবং রেলপথ বন্ধ থাকবে। আমাদেরকে সহযোগিতা করেন, সরকারের প্রতি অনাস্থা জানিয়ে দেন যে আমরা তোমাকে চাই না। জনগণ অবশ্যই এই সরকারকে চায় না, জনগণ এই সরকারকে ক্ষমতা থেকে নামাতে চায়। কিন্তু আজকে প্রশাসন যেভাবে আমাদের মিছিলের উপরে, আমাদের মিটিং এর উপরে, আমাদের কর্মসূচির উপরে যেভাবে প্রশাসন নগ্ন হস্তক্ষেপ করছেন, তার জন্য আজকে মানুষ হয়তো কিছুদিনের জন্য ভয় আছে, কিন্তু ইনশাল্লাহ এই ভয় ভেঙ্গে, এই ভয় কাটিয়ে ইনশাল্লাহ আমরা রাজপথে সফল হব। এবং
দুই দিনের অবরোধ, সারা দেশে অবরোধ, চব্বিশ ঘন্টার অবরোধ, রাজপথের অবরোধ, নৌপথের অবরোধ, রেলপথের অবরোধ, তারেক রহমানের অবরোধ, বিএনপির অবরোধ।
বন্ধুরা আমার, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই দেশটা আমাদের সকলের, এই দেশ, এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের সকলের। আমরা শুধু আপনাদের মুখপাত্র হিসেবে রাজপথে আছি, আমাদের শক্তিশালী করতে হবে, আমাদের আন্দোলনকে সফল করতে হবে। এবং আরেকটি আমি কর্মসূচি আপনাদের জানিয়ে দিতে চাই, আগামীকাল যে অবরোধ সেটি সফল পালন করবেন এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন যারা রয়েছেন তারা অবরোধের জন্য মিছিল করবেন, মিটিং করবেন, পিকেটিং করতে হবে আমাদের। এবং আগামী চোদ্দ তারিখ আমাদের আগামী চোদ্দ তারিখ আমাদের জাতীয় বুদ্ধিজীবী দিবস, হত্যা দিবস। পাক হানাদার বাহিনীরা এই বাংলাদেশের আমাদের মেধাবী সব লোকজনকে সেদিন হত্যা করেছিল। আজকে যেমন মেধাবী রাজনীতিবিদ, ব্যবসায়ী, বুদ্ধিজীবীদেরকে শেখ হাসিনা হত্যা করছেন, গুম করছেন, খুন করছেন, ঠিক একই কাজে পাক হানাদার বাহিনী সেজন্য করেছিল। সেজন্য চোদ্দ তারিখ বুদ্ধিজীবী দিবসে আমাদের দলীয় পতাকায়, আমাদের দলীয় কার্যালয় আপনাদের কালো পতাকা উত্তোলন হবে এবং দলীয় পতাকা অর্ধনমিতকরণ হবে এবং বিকালবেলা।